যেদিন আমরা শঙ্খ হয়ে জন্ম পেলাম, যেদিন ভগবানের সেবায় শঙ্খ বেজে উঠল, সেদিন হতে আমরা জলজ প্রাণী থেকে মুক্তি পেলাম। সেখান থেকে আমাদের পাঠিয়ে দিল স্থাবরা বিংশতি, অর্থাৎ বৃক্ষকুলে। কত কুলে জন্ম পেলাম, আম হলাম, জাম হলাম, কাঁঠাল হলাম। সেই বৃক্ষ হতে হতে অবশেষে আমরা তুলসী হয়ে জন্ম পেলাম।
হরি বল হরি বল।
সেই তুলসী বৃক্ষ জন্ম নেবার পর যেদিনে তুলসী পত্র ভোগের থালায় দিয়ে গোবিন্দায় নম বলে নিবেদন করল,
নিবেদন করলো,
যেদিনে তুলসী পত্র গোবিন্দের চরণে দিল, সেদিন বৃক্ষকুল থেকে আমরা মুক্তি পেলাম। তাতেও হলো না মা, আরো প্রায়শ্চিত্ত করতে হবে। পাঠিয়ে দিলেন কৃমিকীট কুলে, এগারো লক্ষ বার কৃমিকীট গুনবেন, নয় লক্ষ হলো জলজ প্রাণী, আর বৃক্ষকুলে জন্ম পেলাম কুড়ি লক্ষ বার, তাহলে নয় কুড়ি কত হয়? এগারো লক্ষ বার হলাম কৃমিকীট, যার শেষ জনম বজ্রকীট, যেটা নারায়ণ শিলার মধ্যে থাকে। সেখান থেকে পাঠিয়ে দিল পক্ষীকুলে। পক্ষীকুলে ভ্রমণ করছি মা, কত রকমের পাখি হতে হতে শেষে জন্ম পেলাম ময়ূর হয়ে। যেদিন আমার ময়ূর পুচ্ছ ভগবানের মস্তকে উঠিল, নিতাই গৌর হরিবল।